রাজনৈতিক উদ্দেশ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে ভারত, বললেন রিজভী। এদিকে ভারত আমাদের উপর আবারও রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে, বললেন হেফাজত। জানাবো ফারজানা রূপা ও শাকিল আহমেদের চার দিনের রিমান্ড মঞ্জুর, আদালত প্রাঙ্গণে ফারজানা রূপাকে থাপ্পড়। আর জানাবো দিল্লির সঙ্গে কূটনৈতিক সম্পর্কে সতর্ক থাকতে হবে, বলছে জাগপা। এবং সর্বশেষ জানাবো রুল খারিজ, তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক উদ্দেশ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে ভারত, বললেন রিজভী। bangladesh এর মানুষের বাঁচা মরাকে কখনোই আমলে নেয় না ভারত, এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কৃত্রিমভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে তারা। রিজভী বলেন, উজানের পানিতে দেশের পূর্বাঞ্চলে প্রায় নয় জেলার বিস্তীর্ণ এলাকায় জায়গা, জমি, শত শত গ্রাম ও সড়ক তলিয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু, ফসল ইত্যাদি পানিতে ভেসে গেছে। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম মূলত পানির নিচে। শুকনো খাবার, খাবার পানি ও প্রয়োজনীয় ওষুধের অভাব এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষের জীবনকে ভয়াবহ বিপন্ন করে তুলেছে। জেলা শহরের সাথে বিভিন্ন এলাকায় যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে বন্যায় দুইজনের মৃত্যু সহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিশ লাখের কাছাকাছি মানুষ। প্রতি মুহূর্তে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢলের পানি অধিকাংশ শহরের নিম্নাঞ্চল সম্পূর্ণরূপে প্লাবিত হয়ে পড়েছে। পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র না থাকায় মানুষ অসহায় হয়ে পড়েছে। এই মুহূর্তে বন্যা আক্রান্ত জেলাগুলিতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। বন্যা দুর্গত মানুষকে দ্রুত নিরাপদ স্থলে পৌঁছাতে সরকার সহ সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে উদ্ধার কাজের জন্য নেমে পড়তে হবে। এবারে বন্যা আড়াই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। তিনি বলেন, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলায় গুমতি নদীর উপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে bangladesh এর পূর্বাঞ্চলে সীমান্তবর্তী জেলাগুলোতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিচ্ছিন্ন করেছে, বিপন্ন করেছে। কেন জানি ভারত bangladesh এর মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। bangladesh এর মানুষের বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে bangladesh এর মানুষ মনে করে। bangladesh প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতি নির্দেশ গ্রাহ্য করেনি। বিএনপির এই মুখপাত্র বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, bangladesh জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থকদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে। তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদের বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। সামগ্রিক প্রচেষ্টার মধ্য দিয়ে বন্যা দুর্গত মানুষ নিজেদের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে আবারও নতুন উদ্যমে এগিয়ে যাবেন বলে তিনি আশা প্রকাশ করেন। এই কঠিন সময়ে আমাদের সকলকে ধৈর্য পরীক্ষা দিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে।
ভারত আমাদের উপর আবারও রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে, বলছে হেফাজত। বন্যা কবলিত ফেনী ও নোয়াখালীতে সবাইকে জরুরি সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. বিবৃতিতে তারা বলেন, ভারতের ছেড়ে দেওয়া পানিতে ফেনী, নোয়াখালী বন্যায় ডুবে গেছে। পূর্ব সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দেয় সেখানে নজিরবিহীন মানবেতর পরিস্থিতি তৈরি হয়েছে। হেফাজতের নেতাকর্মী সমর্থক সহ রাষ্ট্রীয় বাহিনীগুলো তাদের হেলিকপ্টার, শক্তিশালী ইঞ্জিন চালিত বোট সহ জরুরি সাহায্যে সহযোগিতা নিয়ে উদ্ধার কাজে এগিয়ে আসার আহ্বান করছে। দেশে আরো কয়েকটি অঞ্চলে বন্যার তীব্র আশঙ্কা রয়েছে বলে আমরা জেনেছি। হেফাজতের নেতারা আরো বলেন, ভারত আমাদের উপর আবারও রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে। আমরা অবশ্যই ভারতের এই অনাচারকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব ইনশাল্লাহ। আন্তর্জাতিক কনভেনশন অনুসারে উজানের দেশ কখনো অভিন্ন অভিন্ন আন্তর্জাতিক নদীতে এমন কোনো বাঁধ দিতে পারে না যা ভাটির দেশের নদী ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু ভারত এক্ষেত্রে আমাদের সাথে সবসময় আগ্রাসী আচরণ করছে। তারা আরো বলেন, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে একের পর এক অভিন্ন নদীতে বাঁধ দিয়ে আমাদের নদী ব্যবস্থা ও কৃষি ব্যবস্থা দুটোরই ব্যাপক ক্ষতি সাধন করেছে। প্রয়োজনের সময় পানি দেয় না, কিন্তু প্রতি বছরই ভারী বর্ষায় নিজের স্বার্থে বাঁধ খুলে দিয়ে আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে বন্যায় ভাসিয়ে মানবিক বিপর্যয় তৈরি করেছে। এসব বাঁধ ও বন্যার সৃষ্টি ভারতের আন্তর্জাতিক অপরাধ। আমরা আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে এসবের জবাব দিতে হবে। তারা বলেন, বাঁধ না দিয়ে প্রাকৃতিক নিয়মে অভিন্ন নদীগুলোকে চলতে দিলে উভয় দিকে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা কমে যেত, কিন্তু ভারত অন্যায্য বাঁধ বসিয়ে সব পানি একাই ভোগ করতে চায়। এটা প্রকৃতি বিরুদ্ধ অন্যায়। এসব বন্যা ভারতের সৃষ্টি। বন্যায় নিহত প্রতিটি লাশের চড়া মাসুল ভারতকে এবার দিতে হবে। তারা আরো বলেন, শেখ হাসিনার মতো একটি পুতুল ফেসিবাদী সরকারকে আমাদের উপর চাপিয়ে বন্ধু রাষ্ট্রের নামে ভারত এদেশে যেসব অনাচার করেছিল আমরা তার কিছুই ভুলিনি। ভারত সেসবের দায় এড়াতে পারে না। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্ট দানবকে এদেশের তরুণ শক্তি উৎখাত করতে পেরেছে। তারুণ্যের শক্তির মর্ম ভারত যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের মঙ্গল। ফারজানা রূপা ও শাকিল আহমেদের চার দিনের রিমান্ড মঞ্জুর। আদালত প্রাঙ্গণে ফারজানা রূপাকে থাপ্পড়। রাজধানীর উত্তরা এলাকায় ফজলুল করিম হত্যা মামলায় গ্রেফতার একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ বৃহস্পতিবার এই আদেশ দেন। এর আগে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত এই সাংবাদিক দম্পতির চার দিনের রিমান্ড মঞ্জুর করে। এর আগে বিকালে তাদের আদালতে হাজির করার সময় শুনানি শেষে তাদের নেয়ার পথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছে আইনজীবী ও সাধারণ মানুষ। একসময় এক ব্যক্তিকে ফারজানা রূপার মাথায় থাপ্পড় মারতে দেখা যায়। এর আগে গতকাল বুধবার এই দুইজনকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। পরে ঢাকা মহানগর পুলিশের এক খুদে বার্তায় বলা হয়, শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে উত্তরা পূর্ব থানায় মামলায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের আটক করে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশের দেওয়া তথ্য মতে শাকিল ও ফারজানাকে যে মামলায় গ্রেফতার করা হয়েছে সেটি একুশে আগস্ট দায়ের করা হয়। উত্তরা পূর্ব থানায় এই মামলার দণ্ডবিধি তিনশো দুই এবং একশো চোদ্দ, একশো নয় ধারায় করা হয়েছে। শাকিল আহমেদ ও ফারজানা রূপা স্বামী স্ত্রী। বিমানবন্দর সূত্রে জানা যায়, গতকাল সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়েছিলেন শাকিল ও ফারজানা। এ সময় সঙ্গে তাদের মেয়ে ছিল। তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এক পর্যায়ে ডিবির একটি দল বিমানবন্দর গিয়ে জানায়, শাকিল ও ফারজানা দম্পতির বিরুদ্ধে রাজধানী একটি থানায় মামলা আছে। এ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পরে শাকিল ফারজানা দম্পতিকে নিয়ে যান ডিবির সদস্যরা। শাকিল আহমেদ ও ফারজানা রূপা কয়েক বছর ধরে একাত্তর টেলিভিশনে কাজ করছিলেন। আটই আগস্ট তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেয় একাত্তর টেলিভিশন কর্তৃপক্ষ। সেদিন বেসরকারি টেলিভিশন স্টেশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত নির্দেশনা অনুযায়ী সেদিন থেকেই শাকিল ও ফারজানাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। দিল্লির সঙ্গে কূটনৈতিক সম্পর্কে সতর্ক থাকতে হবে বলছে জাগপা। দিল্লির সঙ্গে কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক উন্নয়নে bangladesh অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাষ্ট্র শাখার সভাপতি A S M Rahmatullah Bhuiyan. Rahmatullah বলেন, উনিশশো একাত্তর সালে bangladesh এর রক্তে অর্জিত স্বাধীনতাকে ভারত এখনও মেনে নিতে পারেনি, কারণ মুজিব চুক্তিতে পূর্ব পাকিস্তানকে ভারত তাদের অংশ বানাতে চেয়েছিল। তাই উনিশশো একাত্তর সালে স্বপ্ন পূরণ করতে না পেরে ভারত সবসময় আওয়ামী লীগকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে। তিনি বলেন, ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য মুজিব সরকার হয়েছিল ভারতের গোলাম, আর শেখ হাসিনা সরকার হয়েছিল ভারতের কৃতদাস। উনিশশো একাত্তর সালে দখলদারিত্বের জন্য ভারতের প্রেসক্রিপশনে bangladesh হয়ে ওঠে বধ্যভূমি, আবার কখনো রক্তভূমি। bangladesh কে ভারতীয় বাহিনী আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করার আহ্বান জানিয়ে জাগপার নেতা বলেন, ভারত কখনো bangladesh কে ভালো দৃষ্টিতে দেখেনি। পিলখানা গণহত্যা, সীমান্ত হত্যা, পানি আগ্রাসন, শাপলা চত্বরে আলেম ওলামা গণহত্যা এবং ছাত্র জনতার উপর গণহত্যা চালানো সবই ভারতীয় পরিকল্পনার অংশ। তিনি বলেন, দেশবাসী মনে থাকার কথা, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিষয়টি ভারত তাদের বিজয় হিসেবে আখ্যায়িত করেছে। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি বৈঠা আন্দোলনের মাধ্যমে এক এগারোর এর পথ সৃষ্টি করে পরে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসিয়ে ভারত তাদের ভবিষ্যৎ পরিকল্পনা চূড়ান্ত করতে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। তিনি আরো বলেন, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, চব্বিশ সালে নির্বাচন ঘিরে ভারত শেখ হাসিনাকে তাদের পুতুল সরকার বানিয়ে bangladesh এ ভারতের আধিপত্য গড়ে তোলে। শুধু তাই নয়, সুতরাং ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে bangladesh কে সাবধানতা অবলম্বন করতে হবে। রহমতুল্লাহ ভূঁইয়া ভারত সরকারের কাছে আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠানোর দাবি জানিয়ে বলেন, দেশে গণহত্যা চালিয়ে যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে তাকে ভারত সরকার আশ্রয় দিয়ে bangladesh এর জনগণের সঙ্গে বেইমানি করেছে। অবিলম্বে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত দিন, কূটনৈতিক সম্পর্ক ভালো রাখুন।
রুল খারিজ, তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা নেই। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচার বন্ধে আবেদনকারী রিট না চালানোর কথা বলায় রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। ফলে তারেক রহমানের বক্তব্য প্রচারে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী। দুই হাজার পনেরো সালে ছয় জানুয়ারি আইনজীবী নাসরিন সিদ্দিকী লিনা হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। রিটে কোনো পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসে তারেক রহমানের কোনো বক্তব্য প্রকাশ, প্রচার, সম্প্রচার ও পণ্য উৎপাদন না করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তথ্য সচিবের প্রতি নির্দেশনা চেয়েছিলেন। রিটে বলা হয়, তারেক একজন ফেরারি আসামি, তিনি সংবিধান লঙ্ঘন করে ও বেআইনিভাবে বক্তব্য দিচ্ছেন। একজন ফেরারি আসামির বক্তব্য মিডিয়া প্রচার হতে পারে না, যাকে আদালত খুঁজে পাচ্ছে না তার বক্তব্য প্রচারযোগ্য নয়। পরদিন রিটের শুনানি নিয়ে বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি মোহাম্মদ আবু তাহের সাইফুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তারেকের বক্তব্য প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দিয়ে রুল জারি করেন। রুলে তারেক রহমানের বক্তব্য প্রকাশ ও প্রচার নিষিদ্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কেন বিবাদীদের নির্দেশ দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়। তথ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, পররাষ্ট্র সচিব, আইজিপি, বিটিভির মহাপরিচালক, বিটিআরসি চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।